আবারও সন্ত্রাসীদের হাতে খুন হলেন ভারতীয় নাগরিক কাশ্মীরের বাসিন্দা গোলাম রসুল। যারা কাশ্মীরের এই পুরো বিষয়টাকে নিয়ে নির্দিষ্ট কোনো এক ধর্মের দিকে ঠেলে দিচ্ছেন, এটা তাদের গবেষণার মারাত্মক ভুল। সন্ত্রাসীদের কোনো ধর্ম হয় না। যদি আপনি প্রশ্ন করেন তাহলে কাশ্মীরের পেহেলগাঁওতে যে ধর্ম দেখে দেখে তাদের উপরে অ্যাটাক করা হলো কেন? দেখুন, এর ব্যাখ্যা বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু ভালো করে মনে রাখবেন, যারা সন্ত্রাস তাদের কোনো ধর্ম হয় না। হাকিকাতে মুসলমান যারা, তারা কখনো সন্ত্রাসী হতে পারে না। যদি তাই হতো তাহলে গোলাম রসুল আজ শহীদ হতো না, সৈয়দ আদিল হুসাইন শাহ আজ শহীদ হতো না, প্যারা কমান্ডো নদিয়ার ছেলে মোহাম্মদ ঝন্টু আলী শেখ আজ শহীদ হতো না। আমরা বলিনি, টিভি নাইন বাংলা দেখিয়েছেন সেই ভিডিও, দেখুন।
উত্তর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি একটা প্রত্যন্ত গ্রামে দাঁড়িয়ে রয়েছে। কুপওয়ারা জেলার এই কান্দিখাস গ্রামে গতকাল রাতে দুজন অজ্ঞাত পরিচয় আততায়ী একজন ব্যক্তিকে বাড়ি থেকে বের করে গুলি করে হত্যা করেছে। গোলাম রসুল মাগরে, পঁয়তাল্লিশ বছর বয়সী এই ব্যক্তি পেশায় একজন মজুর, দিন আনা দিন খাওয়া মানুষ। সরকারি টাকায় তার এই বাড়ি হয়েছিল, মাকে নিয়ে থাকতেন এবং তাকেই আততায়ীরা কেন গুলি করলো গোটা গ্রামের মানুষও কিন্তু এখনো স্পষ্ট নন, কারণ তার সঙ্গে কারোর শত্রুতা ছিল না, তিনি একজন অত্যন্ত সাধারণ মানুষ, তাকে কেন টার্গেট করা হবে সেটাও কিন্তু স্পষ্ট নয়।
ये कह रही है कि जब वो दरवाजे पे आ गई, उन्होंने नॉक किया तो वो घबरा गया, तो माँ ने उसको कहा कि फिर ये उसको हाथ लगाया उन्होंने अंदर आके, तब तक तो बाहर निकाल के फिर गोली मार दी।